17ই শ্রাবণের উদ্দেশ্যটা হলো, এক সময় এখানে পার্শ্ববর্তী এলাকা নারায়ণপুর অঞ্চল বলে এলাকা ছিল, যে এলাকায় এই শ্রাবণ মাসে যখন আষাঢ় মাস থেকে এখানে গ্রামীণ এলাকায় বিশেষ করে দক্ষিণ 24 পরগনা সব খেতি জমি মানুষেরা রোয়াটা চাষ করে, সেই চাষটা তারা সর্বনাশ, সেইবারে পানিটা হয়নি। সৈয়দ গাজী মোবারক শাহ তিনি এখানে যখন এসেছিলেন একজন ফকিরের ভাবে ছিল, সেই সময় এখানকার মানুষেরা ওনার কাছে গিয়ে কান্নাকাটি করেছিলেন যে বাবা আপনি এখানে থাকার পরে আমাদের এখানে পানি হবে না। তখন সে সময় উনি বলেছিলেন, ঠিক আছে আমি ফকির মানুষ কি করতে পারি। অসংখ্য মানুষের কান্নার জন্য সবার কথা রেখে তিনি মক্কা শরীফে পানি আনতে যাওয়ার নামে তিনি ধর্নায় বসেছিলেন। তিনি যখন ধ্যানে বসেন যে আমি যাচ্ছি পানি আনতে, কিন্তু আমাকে তোমরা কেউ টাচ করবে না বডি, কিন্তু কিছু পাঠান সংখ্যার মানুষেরা ছিল যারা এই সম্পর্কে ওয়াকিবহাল ছিল না, তারা জোর পূর্বে দরজাটা খোলেন, খোলার পরে দেখছেন তার নিঃশ্বাস চলছে না, তাকে জোর করে তাকে দাফন করে। শেষকৃত্য করার পরেও তিনি বলেছিলেন আমার কবর দেওয়া হয়ে গেলে যেন কোনো মহিলার পা বা দর্শন আমার কবরে না লাগে এবং কোনো পুরুষের পা দিয়ে যেন কবর সমান না করে। এত কিছু বলার পরেও বাবা যখন পানি আনতে মক্কা শরীফে গিয়েছিলেন সৈয়দ গাজী মোবারক শাহ, তিনি যাওয়ার পরে কিছু পাঠান সংখ্যার মানুষেরা ছিল যারা এটা বিষয়টা বুঝতো না, তারা জোর করে মাটিটা দেওয়ার পরেও পা দিয়ে কবর সমান করেছে। সে থেকে এখনো পর্যন্ত এটা আছে যে পাঠানদের এই মাজারে ওঠা নিষেধ। এবং এর আগেও অনেক ইতিহাস আছে, সবাই জানে না। এই গাজী বাবার ঐতিহ্য নারায়ণপুর থেকে শুরু করে আপ টু কুড়ালি পর্যন্ত। এখানে যেমন দেখছেন আড়াই কোপের এই পুকুরটা আছে, কুড়ালিতে একটা আড়াই কোপের 20 বিঘা পুকুর আছে, তার পাশে আরেকটা আড়াই কোপের এরকম 18 বিঘা পুকুর আছে। তারপরে হারদায় একটা উনি বাঘের পিঠে আসছিলেন, আস্তে আস্তে হঠাৎ পিপাসা লেগেছে, পানি কোথায় পাবে? তখন হারদায় তাকিয়ে দেখলেন একটা তাল গাছে বট গাছ জড়িয়ে আছে, ওই বট গাছের ছাওয়াতে গিয়ে বসলেন। বসার পর পিপাসার জন্য লাঠি ঠুকরে 14 বিঘা পুকুর বানিয়েছিলেন। সেই পুকুরের পানি জীবনে কেউ শেষ করতে পারতো না। আমি নিজের চোখে আমার ছোটবেলা দেখেছি, কিছু ধনী সংখ্যের মানুষ তারা বলেছিল এই পুকুরটা আমাদের। সেই পুকুরটা প্রায় 1.5 মাস ধরে 7খানা মেশিন দিয়ে শেষে পানি শেষ করতে পারলো না, অবশেষ সেই পুকুরে বিষ ঢেলে দিল। তো আমরা ছোটবেলা খুব গুলে মাছ ধরতাম, চেঙ্গো মাছ বলা হয়। এই মাছ ধরতে গিয়ে এই পুকুরে যতবার আগলেছি ততবারই আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, সাপ দেখা গেছিল। পরবর্তীকালে সেই পুকুরটা নোংরা দিয়ে বিভিন্ন মাছ চাষ হচ্ছে। আগে পদ্ম ফুল হতো, সেই পানিটা সুন্দর বাইরে থেকে কালো মতো লাগতো, আর ভেতরে গেলে পানিটা পুরো ফিল্টারের মতো পরিষ্কার। এখন সেই ঐতিহ্য আর দেখা যায় না, কারণ আমাদের সমাজের কিছু মানুষের কিছু দোষ ত্রুটি আছে, যেটা আমরা এই পবিত্র পীরদের পুরো ধ্বংস করে দিচ্ছি। কারণ এই গাজী সৈয়দ মোবারক শাহর মাজার বা যত পীরেদের মাজার আছে, সেখানে বলেনি যে ধূমপান করো, সেখানে বলেনি গাঁজা খেয়ে উন্মাদ করো, সেখানে বলেনি পাতা খেয়ে উন্মাদ করো, সেখানে বলেনি দেহ ব্যবসাতে উন্মাদ করো।
আপনি দেখুন ফুরফুরা শরীফে এরকম করুক, ডান্ডা দিয়ে মেরে তাড়িয়ে দেবে। দুর্ভাগ্যের বিষয়, এটা ব্যর্থতা আমাদের, এই ব্যর্থতাই সমাজের মানুষের। আমরা সেই পরিষ্কার পরিচ্ছন্নতার জায়গাটা রাখতে পারিনি, যার জন্য আগে এই ১৭ই শ্রাবণ উপলক্ষে একটা দারুণ ধরনের আগুনের ফোয়ারা আসতো, একটা ভেমরুল আসতো, সোনার ভেমরুল, তারপর আসলো কালো ভেমরুল। এখন সেই সমস্ত কিছু আর দেখা যাচ্ছে না। ১৭ই শ্রাবণের যে ঐতিহ্য, যেহেতু আমি এখানকার জন্মস্থানের মানুষ, আমরা ছোটবেলায় যে ঐতিহ্য দেখেছি এখন সেটা দেখতে পাচ্ছি না। তার ইতিহাসটা পুরো পাল্টে যাচ্ছে। কেন? আমাদের অসভ্যতার কারণে পাল্টে যাচ্ছে। এই সমাজের মানুষের যদি আমি মুসলমান নামে বলবো, আমি গোশ খাবো, আমার নাম হবে মুসলমান, ইসলাম শরিয়াতে নাম হবে, আর আমি শরিয়াতের কিছুই মানবো না, তাহলে আমি মুসলমান থেকে কেমন? সেই রকম সেই মুনাফিকই কারণে আজকের সমস্ত পীরেদের মাজার বদনাম হচ্ছেন এবং মুসলিম সমাজ কলঙ্কিত হচ্ছেন। এর জন্য আপনাদের মাধ্যমে সারা রাজ্যের মানুষের কাছে আবেদন করব, এই ভাইদের প্রত্যেকটা চ্যানেল বেশি করে আপনারা শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইবার করুন। সাথে সাথে সকলের কাছে আবেদন, এনাদের মাধ্যম দিয়ে সমাজ ব্যবস্থার পরিবর্তন যদি না ঘটাতে পারি, মুসলিম সমাজের শিক্ষা, স্বাস্থ্য, কর্মস্থানের জায়গা সঠিক না বুঝতে পারি, শরিয়তকে যদি বাঁচানোর জন্য মাজারের জায়গাটা ঠিক না রাখতে পারি, তাহলে আগামী দিনে আমাদের কাছে ওই যেমন খ্রিস্টান ইহুদিরা বদনাম করছে বা অন্যান্য হিন্দুরা বদনাম করছে, এর থেকে আরো বদনাম হবে। আজকে অবাক হয়েছে, আমি সকালবেলা প্রথমে মাজারে এসেছিলাম হাজত দিতে, এসে দেখলাম অসংখ্য হিন্দু মায়েরা প্রথম লাইন, তার পেছনে আমি ছিলাম। তো ফলে আজকে হিন্দু মুসলমান আমরা দেখুন কত সুন্দরভাবে এই মাজারে এসেছেন। এই মাজারে যেমন গরুর মাংস ভক্ষণ নিষেধ, গরুর মাংসকে মাজারে যায় না, এরও ইতিহাস আছে। এক সময় কালী ঠাকুরের একজন রূপ ধারণ করে মাজারে এসে কান্নাকাটি করছিলেন। তিনি বলেছিলেন যে আপনি সব কিছু আপনার মানবো, আমরাও আসি, আমাদের একটা দাবি মানুন। এই দাবি বললো এটাই। সেখান থেকে উনি বলেছিলেন যে আমাদের প্রধান খাদ্য হলো বিফ, আর সেই বিফটাকে আপনি নিষেধ করছেন, ঠিক আছে, আমি যা কথা দিই কথা রিটার্ন করি না, কিন্তু আমি সহজে ছাড়বো না। তো শুনেছেন এর পাশেই বড় বড় পাথর থাকে, সেখানে আদা রসুন থাকা হয়, এর থেকে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। কিন্তু অনেক কিছু আছে, যারা আল্লাহর ওলি ছিলেন, যারা আল্লাহর একদম খাদেম ছিলেন, তাদের মাধ্যমে এই সমাজে অনেক কিছু চাওয়া পাওয়ার ব্যাপার ছিল, যাদের মাধ্যমে আমরাও হয়তো অনেক গোনা থেকে মাপ হতে পারতাম। দুর্ভাগ্যের বিষয়, আমরা তার সেই জায়গাটা ঐতিহ্যকে বহন করতে পারি না। কেন আমাদের মুসলমান সমাজের তরুণ তুর্কিরা, আমাদের সমাজের যে সমস্ত বিভিন্ন জনপ্রতিনিধিরা, তারাও তাদের জায়গাটা পরিষ্কার না থাকার কারণে আজকে মাজার চত্বরের চারিদিকে গাজার ফোহারা ছুটছে, আজকে চারিদিকে পাতার ফোহারা ছুটছে। প্রশাসন থেকে শুরু করে জনপ্রতিনিধি থেকে শুরু করে সকলেই জানে, জানার পরে কারোর সদিচ্ছা নেই। আমি কিছুদিন আগে ক্যানিং সাব ডিভিশন, ক্যানিং মহকুমা শাসক, ক্যানিং বিডিও, পঞ্চায়েত সমিতি সকলের কাছে আবেদন করেছি, এই অসামাজিক কার্যকলাপকে বন্ধ করার জন্য উদ্যোগ আপনারা নিন, মাজারকে সংস্কার করুন, মানুষের ঐতিহ্যকে রক্ষা করুন। নাহলে আমাদের সমাজ যেমন ধ্বংস হচ্ছে, এক শ্রেণীর মানুষ এই কালোবাজারি, এই দু নম্বরই পয়সা থেকে তারা ধনী হওয়ার কারণে, মোটা পয়সা তারা বেনিফিট পাওয়ার কারণে তারাও সঠিক কথাটা বলছে না। এটা বড় দুর্ভাগ্যের বিষয়।
আমরা দেখলাম যে এখান থেকে বিভিন্ন জায়গা থেকে দূর থেকে মানুষ এসছে, তাদের জন্য আলাদা করে কোনো থাকার জায়গা নেই।
থাকবে কি করে? আমি কি বললাম ঘর মে কুছ কালা হ্যায়? হ্যাঁ, যদি সব জায়গায় মনে করি আমার কত তোমার কত ভাগাভাগিটা বুঝি, তাহলে মাজারের সংস্কারের জায়গাটা হবে কি করে? এটা আমাদের প্রথম থেকে ডিমান্ড ছিল, এখনও ডিমান্ড যে এখানে পাকিস্তান থেকে, বাংলাদেশ থেকে, ত্রিপুরা থেকে, আসাম থেকে শুরু করে সারা ভারতবর্ষের হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী সবাই আসে। সব মানুষের ঐতিহ্যের জন্য যে বাইরে থেকে যারা এসছে এদের একটু থাকার জন্য একটু ছায়া, সরকারিভাবে একটু পরিষেবা, একটু পরিশুদ্ধ পানীয় জল, একটু সুন্দরভাবে একটু থাকবে, বা মহিলাদের জন্য আলাদাভাবে ব্যবস্থা, সেই ব্যবস্থা নেই। প্রশাসন আজকে অসংখ্য আছে, ধন্যবাদ জানাই প্রশাসনের অসংখ্য। একদিনের জন্য করে কোনো লাভ নেই। গোটা সমাজে প্রতি বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার এখানে ভিড় হয়, এবং তার সাথে এই 17 ও সামনে রেখে লক্ষ লক্ষ মানুষ আসতো। এখন তো সেই লক্ষ মানুষের জায়গাটা নেই, সব দখল করে গেছে। এখানে প্রায় অনেক, আমি দেখছিলাম 400 কত একর সম্পত্তি, সেই সম্পত্তি 400 কত একরের জায়গাটা কোথায়? মানুষ যাবে না কোথায়? দাঁড়ানোর জায়গা নেই, বসার জায়গা নেই, আর চোর চোরটা তো আছেই। হ্যাঁ, চারিদিকে সিসি ক্যামেরা লাগানো দরকার, যে তাহলে অসামাজিক থেকে বন্ধ হবে। কিন্তু জনপ্রতিনিধিদের ভূমিকা নেই। সাংসদ, বিধায়ক, পঞ্চায়েত ইত্যাদি ইত্যাদি যে সমস্ত সরকারি ডিপার্টমেন্ট, তার সঙ্গে পুলিশ প্রশাসনের যে সমস্ত ডিপার্টমেন্ট, তারাও সেই সমস্ত জায়গাগুলো সঠিক জায়গা নেই, না থাকার কারণে এটা দুর্ঘটনা। ফলে আমরা যারা মানবাধিকার কর্মী, আমাদের কাছে এটা বড় লজ্জাজনক। আমরা দেখি, চোখ বুজে দেখি, যতটুকু সম্ভব হয় প্রতিবাদ করি, কিন্তু দশের লাঠি একের বোঝা। যদি সব মানুষ ঐক্যবদ্ধভাবে যদি বোঝে যে এই ঐতিহ্যের জন্য আমরা হিন্দু মুসলমান সবাই যাই বাবার কাছে, কিছু না কিছু প্রার্থনা করতে আসি, দোয়া করতে আসি, হাজত দিতে আসি, সেই জায়গাটা আমরা ঠিক রাখি। যেমন পেচ্ছাপ করে ওখানে না যাওয়া যায়, হ্যাঁ, পবিত্র না হলে যাওয়া যায় না, পেচ্ছাপ করে পানি না নিয়ে যাওয়া যায় না, তাহলে আমি সেখানে নেশা করে যাব কি করে? এই বোধ যদি আমাদের মধ্যে না থাকে, আমাদের সমাজকে সচেতন করাটা খুবই কঠিন।
আমরা দেখলাম এখানে এত মানুষ আছে, কিন্তু জলের ব্যবস্থা এবং অন্য অন্য দিক দিয়ে অনেকটা
ওই জলের কথা বললে, পানির কথা বললে এটা বলবে পৌরসভা থেকে আসছে, কলকাতা বারুইপুর পৌরসভা থেকে দু তিনটে গাড়ি দু তিন জায়গায় ছত্রভঙ্গ লাগিয়ে দিল, তাতে তো মানুষের পিপাস মিটবে না। উচিত আমি দেখেছি, এই তো দেখলেন না, পুজোর জন্য মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করলেন 85,000 টাকা করে। যদি তার সদিচ্ছা থাকতো যে মাজারে এখানে হিন্দু মুসলমান সবাই আসতো, তাহলে ওদের জন্য কিছু ফিল্টার পানির ব্যবস্থা করে দিয়ে কত 10 টাকা 7 টাকা লিটার পড়া হয়ে যাচ্ছে, 7 টাকায় 20 লিটার। তাহলে এরকম যদি মনে করো বোতল দিয়ে 4টে লোক বসে কত খরচা হতো এখানে? 5 লাখ টাকা খরচা হতো। একটা মুসলিম ভালো উরুসের জন্য 10 লাখ টাকা খরচা করে দেখাক, কোটি কোটি টাকা খরচা করছে, এই 4,500 কোটি টাকা খরচা হবে, কার? জনগণের টাকা। বলে আমরা জনগণ বোকা, তো সে বোকার কারণে মনে করছে অনেক কিছু খোদা হাফেজ মাশাআল্লাহ ইনশাআল্লাহ বললে সব হয়ে যায়। সুতরাং এই জায়গাতেই চলছে। ফলে আমরা not political হিসাবে একটা কথা বলবো, এই সমাজের মানুষের সচেতন করার জন্য এই সমাজের মানুষের একটা জীবনিক দায়িত্ব আছে, তার সঙ্গে এই মাজারের যে ওরস আগামী দিনে আরো যাতে ভালো করা যায়, প্রশাসন তার ভূমিকা নেবে এবং জনপ্রতিনিধিরা তার ভূমিকা নেবে। দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সব মানুষ যাতে সুস্থভাবে আসতে পারে, সুস্থভাবে যেতে পারে, তার বড় দায়ী দায়িত্ব এদের নেওয়া, গ্রহণ করাটা।